ওর কপালের সিঁদুর দেখুন স্যার, আর এই সিঁদুরটা পরিয়েছে ডাক্তারবাবু। তার মানেটা কি দাঁড়ায় স্যার? এই ডাক্তারবাবুর বউ ও। স্যার, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমাদের মেয়েকে নিয়ে মন্দিরে আমরা বিয়ে দেবো স্যার। আর সিঁদুর যখন পরানো হয়ে গেছে তখন এটাই প্রমাণ করে যে এই ডাক্তারবাবুর বউ ও, এইটা তো ও অস্বীকার করতে পারবে না।
ও বাবা, সিঁদুরও পরিয়ে ফেলেছেন।
যাও মন্দিরে যাও, গিয়ে সবাইকে বলো যে আজ তোমার ছেলের বিয়ে বস্তির একটা মেয়ের সঙ্গে।
ভজুদা, বলছি পুরোহিতকে সব বোঝানো আছে তো?
হ্যাঁ, সব বোঝানো আছে সব।
তা মেয়ের ওই বেনারসি শাড়ি, তারপরে ছেলের ধুতি পাঞ্জাবি, ওসব কেনা আছে তো ঠিক করে? না, এদের দেখে যা মনে হচ্ছে এরা তো কিছুই দেবে না, আর যা করার আমাদেরকেই করতে হবে।
হ্যাঁ, ওই যে ওই যে।
ও।
BholeBabaParKareGa সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।